নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে সকাল বিকালের নাস্তা বা জলখাবার রেসিপি তৈরি করে দেখাবো। আমাদের সকলের বাড়িতেই ডিম, আলু, আটা থাকে। এগুলো দিয়েই কম সময়ের মধ্যে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করে ফেলা যায়। এটা আপনারা বাচ্চাদের যেমন স্কুল টিফিনে দিতে পারেন, তেমন বড়দের অফিসের টিফিনেও দিতে পারেন। আর এটা বাড়িতে যদি কোনো অতিথি আসে তাহলেও রেসিপিটি গরম গরম করে পরিবেশন করতে পারেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। রেসিপিটি করার জন্য আমি মেজারিং কাপের এক কাপ নিয়ে নিলাম আটা, আর নিয়ে নিচ্ছি বড় চামচের দুই চামচ পরিমাণ সুজি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেব চিলি ফ্লেক্স, কুচি করে কেটে রাখা ধনেপাতা, আর ময়ামের জন্য দিয়ে দেব এক টেবিল চামচ সাদা তেল। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় আপনাদের একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দুই তিন টেবিল চামচ মতো আমি আলাদা পাত্রে তুলে রেখে দিচ্ছি, এটা আমার পরে কাজে আসবে। বাকি যে আটাটা পড়ে থাকলো এটাকে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করি। রুটির জন্য যেরকম আটা মাখি তার থেকে শক্ত করতে হবে। বেশি জল দিয়ে একেবারে মাখতে যাবেন না, অল্প অল্প করে জল দিয়ে মাখবেন, তাহলে পরিমাণটাও বুঝতে পারবেন আর ডোটাও একটু শক্ত হবে। দেখুন বন্ধুরা, আমি একটা শক্ত করে ডো মেখে নিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে দেব। এবার এই বাটিটা সরিয়ে রেখে দিচ্ছি। তারপরে আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম একটা সেদ্ধ আলু। আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আর আলুটা কিন্তু আগে থেকে সেদ্ধ করে ঠান্ডা করেই রাখতে হবে। আলুটা আপনারা হাত দিয়ে ম্যাশ করে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন আলুতে যেন কোনো রকম গোটা না থাকে। আলুটা ম্যাশ করে নিয়েছি। এবার কতকগুলো জিনিস মিশিয়ে নেব। যেমন এর মধ্যে দিয়ে দিলাম ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য গরম মশলা গুঁড়ো, এটাকে চটপটা বানানোর জন্য দিয়ে দিলাম এক চামচ মতো চাট মশলা, না থাকলে আমচুর পাউডারও দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি এক বাটি মতো কুচি করে রাখা পেঁয়াজ আর একটা সেদ্ধ ডিম। এই সেদ্ধ ডিমটাকে আমি গ্রেট করে দিয়ে দেব। এখানে যদি আপনারা ডিমটা অপছন্দ করেন তাহলে তার পরিবর্তে পনির ব্যবহার করতে পারেন। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। এরপর আমি দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা ধনে পাতা। এবার এই সবগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি এটাকে মেখে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। এরপরে আমি যে আটাটা তুলে রেখেছিলাম সেটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এটাকে বেশ অনেকটাই পাতলা করতে হবে, কারণ এর মধ্যে যেহেতু সুজি আছে, সুজিটা ফুলে গিয়ে একটু ঘন হয়ে যাবে। দেখুন আমি অনেকটাই পাতলা করে নিয়েছি। এবার এটাকে একটু কালার আনার জন্য দিয়ে দিলাম হলুদ। হলুদ দিলে কালারটা ভালো আসবে। এটাকে খুব ভালো করে গুলে নিয়ে আমি সরিয়ে রেখে দেব। এবারে আমি যে আটাটা মেখে রেখেছিলাম সেটা সেট হয়ে গেছে, একটু হাত দিয়ে মেখে নিলাম। এরপর আমি এটার থেকে দুটো লেচি কেটে নেব। এরপর একটা লেচি নিয়ে আমি একটা বড় সাইজের রুটি করে নেব। রুটিটা একটু পাতলা করে করবেন, খুব বেশি মোটা করবেন না। এটা বেলার সময় যদি আপনাদের মনে হয় তলার দিকে আটকে যাচ্ছে তাহলে একটু আটা ছড়িয়ে নেবেন। আমিও দেখুন আটা ছড়িয়ে নিলাম, কারণ এটা তলার দিক থেকে আটকে যাচ্ছিল। দেখুন আমি একটা বড় সাইজের রুটি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কীরকম পাতলা করেছি। এবারে এর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। কেচাপটা একটু বেশি পরিমাণে দেবেন, বেশি পরিমাণে দিলে এই নাস্তাটা খেতে খুব টেস্টি হয়। এবার এই কেচাপটা আমি পুরো রুটির গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আজকে এই নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমি কেচাপ লাগিয়ে নিয়েছি। এরপরে আমি যে ফিলিংটা মেখে রেখেছিলাম সেইটাই রুটির ওপরে দিয়ে দিচ্ছি। ফিলিংটা একটু বেশি করেই দেবেন, বেশি করে দিলে খুব টেস্টি হয়। এই ফিলিংটাকে রুটির মধ্যে খুব চেপে চেপে দেবেন না, তাহলে কিন্তু রুটিটা ফুটো হয়ে যাবে। দেখুন, আমি পুরো রুটির গায়ে ছড়িয়ে দিয়েছি। এবার ওপর থেকে আরেকটা রুটি নিয়ে আমি এই ফিলিংয়ের ওপর চাপা দিয়ে দিলাম। এরপর চার সাইডটা আমি আঙুল দিয়ে চেপে চেপে বন্ধ করে দিচ্ছি। দেখুন, আমার ফিলিংটা পুরো কভার হয়ে গেছে। এবারে আমি একটা পিৎজা কাটার নিয়ে নিয়েছি। পিৎজা কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। এটাকে পিৎজার মতো করে কাটছি। আপনাদের কাছে যদি পিৎজা কাটার না থাকে আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আপনারা নিজেদের পছন্দ মতো চৌকো শেপেও এটা কেটে নিতে পারেন। দেখুন, কাটার পরে এটা কি সুন্দর দেখতে হয়ে গেল আর নিজে থেকেই ওপরে উঠে আসছে। এভাবে আমি সবকটাকে সরিয়ে নিচ্ছি একটা থালার মধ্যে। এবারে আমি এইগুলোকে ভেজে নেব। তার জন্য আগে থাকতেই ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে রেখেছিলাম। এবার মিডিয়াম ফ্লেমে আমি নাস্তাগুলোকে ওই আটার ব্যাটারে চুবিয়ে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার একটা ফ্রাই প্যানের মধ্যে তিনটে ধরেছে। খুব বেশি ঘন ঘন দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু একটার সাথে একটা লেগে গিয়ে আর উঠতে চাইবে না। কিছুক্ষণ পর আমি এগুলোকে উল্টে দিচ্ছি, কারণ আমার একদিকটা বেশ লালচে রঙের হয়ে গেছিলো। এইভাবে আমি বারবার করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন, আমার এগুলো ভাজা হয়ে গেছে। এর পরেরগুলোকেও আমি ঠিক এই একইভাবে ভেজে নেব। এগুলোকে তেল থেকে তুলে ভালো করে তেল ঝরিয়ে নিচ্ছি। আপনারা বন্ধুরা এটাকে কেচাপের সাথে গরম গরম পরিবেশন করুন। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।